টি টোয়েন্টি ক্রিকেটে বাউন্ডারি পর বাউন্ডারি দেখতেই তো পছন্দ করেন ক্রিকেট প্রেমীরা, আর ছক্কা হলে সে তো এক বড় আনন্দের অনুভূতি। আর সেই ছক্কা মারাটা এখন জলভাতে পরিণত করেছেন abhishek sharma। শুরু থেকেই বড় বড় শট মেরে বোলারের ছন্দ ভেঙে দেওয়ার চেষ্টা করেন তিনি, এবং তিনি সফলও বটে। সেই কারণেই তো তিনি এখন বিশ্বের সেরা টি টোয়েন্টি ব্যাটারের তকমাটাই পেয়েছেন। কেন তিনি শীর্ষে রয়েছেন তার প্রমাণও তিনি প্রায় প্রত্যেকটি ম্যাচে দিয়ে চলেছেন। টি টোয়েন্টি ক্রিকেটে তিনি এই পর্যন্ত তিনশোটি ছক্কা মেরে ফেলেছেন। ভারতীয় ব্যাটারদের মধ্যে দ্রুততম তিনশোটি ছক্কা মারার নজিরটা এখন অভিষেক শর্মার দখলে। গত ম্যাচের আগে পর্যন্ত দুশো সাতানব্বইটি ছক্কা মেরে ফেলেছিলেন, আর গত ম্যাচে তিনটি ছক্কা মেরে তিনশোর ক্লাবে ঢুকে পড়লেন ভারতীয় এই বাঁহাতি ওপেনার ব্যাটার abhishek sharma। এর আগে পর্যন্ত এই রেকর্ড ছিল লোকেশ রাহুলের দখলে, কিন্তু রাহুল তিনশোটি ছক্কা মারার জন্য দুশো পাঁচটি ইনিংস নিয়েছেন, কিন্তু abhishek sharma মাত্র একশো তেষট্টিটি ইনিংসে তিনশোটি ছক্কা মেরেছেন। তাই অভিষেক দ্রুততম তিনশোটি ছক্কা মারার রেকর্ড করেছেন। এছাড়াও টি টোয়েন্টি ক্রিকেটে তিনশোটি ছক্কা মারার রেকর্ড তো অনেকেরই রয়েছে, যেমন সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, মহেন্দ্র সিং ধোনি ও সুরেশ রায়নার। কিন্তু ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ছক্কা মেরেছেন রোহিত শর্মা, চারশো তেষট্টিটি ইনিংসে পাঁচশো সাতচল্লিশটি ছক্কা মেরেছেন। আর দ্বিতীয় স্থানে রয়েছেন বিরাট কোহলি, চারশো পঁয়ত্রিশটি ইনিংসে তিনি চারশো চৌদ্দটি ছক্কা মেরেছেন। আর গতকালের ম্যাচে abhishek sharma আরও একটি নজির গড়েছেন, তাহলে তিনি প্রথম ভারতীয় ব্যাটার যিনি টি টোয়েন্টিতে তিনটি ম্যাচে প্রথম বলে ছক্কা মেরেছেন। গতকালের ভারত দক্ষিণ আফ্রিকা তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে রান তাড়া করতে নেমে প্রথম বলেই ছক্কা মেরেছেন। এর আগে এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরশাহী ও পাকিস্তানের বিরুদ্ধে রান তাড়া করতে নেমে প্রথম বলেই ছক্কা মেরেছিলেন abhishek sharma। ভারতীয় ব্যাটারদের মধ্যে প্রথম বলে প্রথমবার ছক্কা মেরেছিলেন রোহিত শর্মা দু হাজার একুশ সালে। ইংল্যান্ডের বিরুদ্ধে তিনি এই কীর্তি করেছিলেন। এছাড়াও দু হাজার চব্বিশ সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে যশস্বী জয়সওয়াল এবং দু হাজার পঁচিশ সালে ইংল্যান্ডের বিরুদ্ধে সঞ্জু স্যামসনও প্রথম বলে ছক্কা মেরেছেন। কিন্তু তিনবার প্রথম বলে ছক্কা মারার কীর্তি abhishek sharma ছাড়া আর কোনো ভারতীয় ব্যাটারের নেই। আর এই বাঁহাতি ওপেনার ব্যাটার অভিষেক শর্মার খেলা দেখতে আপনার কেমন লাগে? অবশ্যই আপনার একটি মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন, এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।